এক থালায় খায় সব জাতের মানুষ, এক প্রসাদ ছুঁয়েও কেউ অশুদ্ধ হয় না। কারণ এ শুধু খাবার নয়, এ হলো ঈশ্বরের আশীর্বাদ। পুরীর শ্রীমন্দিরে প্রতিদিন রান্না হয় ছাপ্পান্ন রকম ভোগ। এই ভোগ হয় মহাপ্রসাদ, কারণ এ প্রসাদ জগন্নাথ দেব নিজে গ্রহণ করেন। তারপর তা বিতরণ করা হয় সকল ভক্তের মাঝে, কোনো জাত বর্ণ পেশা বিচার না করে। এ একমাত্র প্রসাদ যে কোনো ব্যক্তি, যে কোনো ধর্মের মানুষ ছোঁয়াছুঁয়ি ছাড়াই একসাথে বসে খেতে পারেন। এমনকি একে বলা হয় অন্ন মহোৎসব, যেখানে ভগবানের অংশ ভাগ হয় ভক্তদের মধ্যে। পুরাণ মতে জগন্নাথ স্বয়ং তার দেহ দিয়ে এই প্রসাদকে ছোঁন, স্পর্শ করেন। তাই এই ভোগ ঈশ্বরীয় শরীরের স্পর্শে পবিত্র। মহাপ্রসাদ শুধু পেট ভরে না, এ ভরে আত্মা, মন, সংসার। এই কারণে বলা হয় যে মহাপ্রসাদ পায় তার জীবনে ঈশ্বর আসেন। মহাপ্রসাদ আমাদের শেখায় ভগবানের আশীর্বাদে সবাই সমান। ধর্ম, জাত, গোত্র, সম্প্রদায় সব ভেদ ঘুচিয়ে একই থালায় সবাই খায়। এ হলো জগন্নাথের সত্যিকারের লীলা। এ খাবার নয়, এ পরম তত্ত্ব। জয় জগন্নাথ, জয় জগন্নাথের মহাপ্রসাদ জয়।